এক ভাই প্রশ্ন করেছেন, ইসলামে রাজনীতি আছে কিনা। এটা জানে না এমন কোন মানুষই নেই, ঠিক কিনা বলেন? ইসলামে রাজনীতি আছে না নাই এটা আপনারা বলতে পারেন? আছে কিনা আপনারা বলেন? আছে, সবাই জানে। তবে যেহেতু আছে, এর সপক্ষে প্রমাণেরও প্রয়োজন আছে। কি বলেন, ঠিক কিনা? যেহেতু এটা একটা স্পর্শকাতর, এক শ্রেণীর মানুষ আছে, এরা বলে হুজুররা শুধু মসজিদে থাকবে, কোরআন হাদিস পড়বে, এদের রাজনীতির দরকার নাই, ঠিক কিনা? ইসলামের রাজনীতি আছে এবং রাজনীতি শিখতে হবে ওলামায়ে কেরামের কাছে গিয়া। আলেমরা রাজনীতি শিক্ষা দিবেন। কিন্তু আজকের যুগটা এমন হয়ে গেছে, আলেম ওলামাদেরকে দমিয়ে রাখা হয়েছে যে এরা রাজনীতি করলে পরে চুরি করবে কেটা, ডাকাতি করবে কেটা, টেন্ডারবাজি করবে কেটা। এই জন্য আলেমদেরকে রাজনীতির ময়দান থেকে দমিয়ে চাপিয়ে রাখার ষড়যন্ত্র চলছে, ঠিক কিনা জোরে কান? আমার ভাইরা, রাজনীতি তো ওলামায়ে কেরামই শিখাবে। কে শিখাবে? আল্লাহ পাক সূরাতুশ শূরা পঁচিশ নম্বর পারায় হিফজুল কোরআনে দুই নম্বর পৃষ্ঠা থেকে সূরা শূরা নাজিল হয়েছে। এর তেরো নম্বর আয়াতে, থার্টিন নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, শারা'a লাকুম মিনাদ-দীনি মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিমা ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ-দীন ওয়া লা তাতাফাররাকু ফীহি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন আন আকিমুদ-দীন, ইমানদারের রাজনীতি হচ্ছে দ্বীনকে কায়েম করা, প্রতিষ্ঠা করা, ঠিক কিনা জোরে কর? একজন আলেম, একজন কোরআন প্রেমী, একজন ইসলাম প্রেমী, একজন দ্বীনের ধারক বাহক, একজন ইমাম, একজন খতিব, একজন মসজিদের মুয়াজ্জিন, একজন ফকিহ, একজন মুফাসসির, একজন মুহাদ্দিস থেকে নিয়ে একজন ইসলামের অধিকারী মুসলমান ইমানদার ভাইয়ের দায়িত্ব হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে কায়েম করা, ঠিক কিনা জোরে কর? আল্লাহর দ্বীনকে কায়েম করতে গিয়ে যদি গুলি আসে গুলি খাইতে হবে, ঠিক কিনা জোরে কর? উপরে আঘাত আসলে আঘাত সহ্য করতে হবে, ঠিক কিনা জোরে কর? ফাঁসির মঞ্চে যদি ঝুলতে হয় আল্লাহর দ্বীন কায়েমের জন্য ফাঁসির মঞ্চে ঝুলতে হবে, ঠিক কিনা জোরে কর? হাত তুলে দেখায় দেন কে কে রাজি আছে। আজকালকে আলেমদেরকে ভয় দেখিয়ে দেখিয়ে রাজনীতি থেকে দূরে সরিয়ে রাখা হচ্ছে, কিন্তু কোন মুসলমান দেশের মুসলমান প্রধানমন্ত্রীর জন্য এটা কোনোদিনও করণীয় নয়, বরঞ্চ করণীয় হচ্ছে একজন প্রাইম মিনিস্টার থেকে নিয়ে president, minister, member of parliament, chairman, member থেকে নিয়ে প্রতিজন দায়িত্বশীল ইমাম, মুয়াজ্জিন, মুহাদ্দিস, মুফাসসির, ফকিহ হবে, ঠিক কিনা জোরে কর? আমার বন্ধুগণ, একজন আলেম যদি প্রাইম মিনিস্টার হন, প্রেসিডেন্ট হন, মেম্বার অফ পার্লামেন্ট হন, মিনিস্টার হন, চেয়ারম্যান হন, মেম্বার হন, ফায়দা কি? আল্লাহর কসম, টিনের টাকা, গমের টাকা চেয়ারম্যান, মেম্বার, প্রাইম মিনিস্টার আর প্রেসিডেন্টের পকেটে ঢুকবে না। জোরে কোন ঠিক কিনা? ঢুকবে? ঢুকবে? ঢুকবে না। এটা হচ্ছে ইসলামিক আন্দোলন, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা, ঠিক কিনা জোরে কন? আজকালকার অবস্থা কি? যারা দায়িত্বে আছেন এরা ধনী, জনগণ গরিব, ঠিক কিনা জোরে কন? কিন্তু আল্লাহর কসম করে বলছি, আজ থেকে ইতিহাসের দিকে লক্ষ্য করে দেখেন, সাহাবায়ে কেরামের যুগ, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগ থেকে নিয়ে প্রতিটা যুগকে দেখেন, যেই যুগে উলামায়ে কেরাম, নবীর উত্তরসূরিরা, সাহাবায়ে কেরাম, খোলাফায়ে রাশিদিন রাষ্ট্র পরিচালনা করেছেন, তারা ধনী ছিলেন না, তারা গরিব ছিলেন, জনগণ ধনী ছিল, ঠিক কিনা জোরে কন? ইসলাম বহির্ভূত রাষ্ট্র ব্যবস্থা, ইসলাম বহির্ভূত গণতান্ত্রিক রূপরেখার ব্যবস্থা, কোরআন সুন্নাহ বিরোধী আইন, জনগণকে গরিব করে যারা রাষ্ট্রের দায়িত্ব থাকে তাদেরকে আঙ্গুল ফুলায়া কলা গাছ বানায় দেয়। জোরে কন ঠিক কিনা? আজকে গুলির ভয় দেখিয়ে, কামানের ভয় দেখিয়ে, ঠিক কিনা জোরে কন, ফাঁসির ভয় দেখিয়ে জেলখানায় নিয়ে বন্দী করে, হুমকি ধামকি দিয়ে ফোন করে অমুক হয়ে যাবে তমুক হয়ে যাবে। আমি শুধু একটা কথা মনে করিয়ে দিতে চাই, যে লোকগুলা ফাঁসির ভয় দেখায়, গুলির ভয় দেখায়, গ্রেনেডের ভয় দেখায়, বোমার ভয় দেখায়, অস্ত্রের ভয় দেখায়, মুসলমানদেরকে ভয় দেখায়, হুমকি ধামকি দেয়, আল্লাহর কসম, আল্লাহর কসম, আজকের এই ঘোড়াশাল ঈদগাহ মাঠ থেকে বলে যাচ্ছি, কোন আলেম, কোন আল্লাহ প্রেমিক, নবী প্রেমিক অস্ত্রকে ভয় করে না, তারা আল্লাহকে ভয় করে, ঠিক কিনা জোরে কন?
আল্লাহু আকবার। ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো।
অস্ত্রের কোনো মূল্য তাদের কাছে নেই, জেলখানার কোনো মূল্য তাদের কাছে নেই। যদি জেলখানার মূল্য থাকতো মুজাদ্দিদ আলফে সানি জেলখানায় যাইতেন না, ঠিক কিনা জোরে কন? আল্লাহর ওলিরাও জেলে যাইতেন না, ঠিক কিনা জোরে কন? আমার শায়েখ কলিজার টুকরা মুফতি ফজলুল হক আমিনী রহমতুল্লাহ আলাইকে দুই বছরের বেশি গৃহবন্দী করে রাখা হয়েছে, ঠিক কিনা জোরে কন? এর আগে জেলে গিয়েছেন আমার আরেক শেখ আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি, শেখুল হাদিস। শেখুল হাদিস জেল খেটেছেন কি খেটেন নাই? জোরে কন। আমি শুধু আমার উস্তাদদের বরাত দিয়ে বলতে চাই, আমার উস্তাদরা যদি এটা করেই থাকেন তাহলে এটা তো আমার উপরও আসতে পারে, ঠিক কিনা জোরে কন? আপনাদের উপরও আসতে পারে। শাইখুল হাদিস মুফাসসির কোরআনের কথা বললেই আজকালকে জঙ্গিবাদী হয়ে যায়, জোরে কন ঠিক কিনা? কোরআনের কথা বললে জঙ্গিবাদী হয়ে যায়, কোরআনের কথা বললে মৌলবাদ হয়ে যায়।
কোরআনের কথা বললে এক দলের মাথা নষ্ট হয়ে যায়। মাথা তো নষ্ট হবার কথাই, কারণ কোরআনের দৌলত তো তাদের মধ্যে নাই। আজকাল কি আলেমদেরকে, ওলামায়ে কেরামদেরকে এক শ্রেণীর মানুষগুলা জঙ্গিবাদ বানাইছে, ঠিক কিনা বলেন? টুপি দাড়িওয়ালাদেরকে মৌলবাদ বানায়া এমন অভিযোগকে অভিযোগে অভিযুক্ত করে রেখেছে যাতে করে না মাথা উঁচু না করে দাঁড়াইতে পারে। জঙ্গি বলতে তো আমরা সন্ত্রাসী বুঝি, সরল সহজ অনুবাদ করলাম যেটা আমাদের পারিভাষিক। মূলত জঙ্গি অর্থ হচ্ছে যোদ্ধা। আমার এই দেশের জন্য যারা যুদ্ধ করেছেন এরাও তো যোদ্ধা। ভাষার পার্থক্য, এটা একটা উর্দু শব্দ জং, জং অর্থ যুদ্ধ, জঙ্গি অর্থ যোদ্ধা। কথাটা বুঝে এসেছে? কিন্তু যুগের পরিবর্তন, যুগের আবর্তনার পরিবর্তন এই জঙ্গি শব্দটাকে সন্ত্রাসীতে আখ্যায়িত করেছে। কেন? এটা হচ্ছে হলুদ সাংবাদিকতার বরকত, ঠিক কিনা জোরে কর। যে সমস্ত সাংবাদিক ভাইরা, মিডিয়ার ভাইরা, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া থেকে নিয়ে যে সমস্ত ভাইরা আছে, এরা সত্যটা প্রকাশ করতে ভয় পায়, ঠিক কিনা জোরে কর। টাকার কেনা গোলাম হয়ে গেলে পরে সত্যটা তো প্রকাশ করতে ভয় লাগবেই, ঠিক কিনা? আরো জোরে কন, ঠিক কিনা? আহারে, যারা ইসলামের জন্য জীবন দিতে রাজি, সারা জিন্দেগি যারা বুখারী পড়ায়, যারা মুফাসসির, যারা মুহাদ্দিস, এই আল্লাহ ওয়ালা মানুষদেরকে এক শ্রেণীর মানুষগুলা জঙ্গি বানায় রাখছে, সন্ত্রাসী বানিয়ে রেখেছে। আপনি, আপনাদের কাছে আমি একটা দলিল চাইবো, কোনদিন দেখেছেন বাংলাদেশের, বাংলাদেশের বাইরের কথা না হয় নাই বললাম, বাংলাদেশের কোন মাদ্রাসায়, বিশেষভাবে কোন কওমি মাদ্রাসায় অস্ত্রবাজি হয়েছে?
জিনা জিনা
গুলাগুলি, দুই ছাত্রের মধ্যে মারামারি লেগে জালা লাইনের ছাত্ররা মেশকাতের ছাত্ররা গুলি করে মেরে ফেলছে, ইফতার ছাত্ররা তাফসীর বিভাগের ছাত্রকে গুলি করে মেরে ফেলেছে।
জিনা জিনা।
আছে? সিল্লে এখন আছে নাকি? নাই। যদি অস্ত্রবাজি করার নাম জঙ্গি হয়ে থাকে, সন্ত্রাসী হয়ে থাকে, তাহলে যেই মানুষগুলার হাতে জিন্দেগিতে অস্ত্র পাওয়া যায় না, টেন্ডারবাজির কোনো অভিযোগ পাওয়া যায় না, সন্ত্রাসীর কোনো অভিযোগ নাই, চুরির কোনো অভিযোগ নাই, গম খাওয়ার কোনো অভিযোগ নাই, টিন লুকানোর কোনো অভিযোগ নাই, ব্রিজ আর কালভার্ট মারা টাকা পয়সা লুকানোর কোনো অভিযোগ নাই, এরা জঙ্গি হয় কিভাবে আপনাদের কাছে জানতে চাই। একটা প্রমাণ দেখান, একটা প্রমাণ দেখান। আহা,
মিথ্যা অপবাদ।
শুধু মিথ্যা অপবাদ নয়, আমি বলি আমার ভাষায়, দেখবেন ইহুদি খ্রিস্টানদের দালালি করতে লেগেছে এরা।
ঠিক।
আমার বন্ধুগণ, যেসব মানুষগুলা অস্ত্রবাজদেরকে সন্ত্রাসী আখ্যা দেয় না, বোমাবাজদেরকে সন্ত্রাসী আখ্যা দেয় না, টেন্ডারবাজদের সন্ত্রাসী আখ্যা দেয় না, যারা বোমাবাজি করে, অস্ত্রবাজি করে, নারীবাজি করে, মদবাজি করে, ঘুষবাজি করে, ওদেরকে জঙ্গি, ওদেরকে সন্ত্রাসী আখ্যা না দিয়ে দাড়ি টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালা, মুহাদ্দিস, মুফাসসির, ফকিহ মানুষগুলা আল্লাহর ওলিদেরকে জঙ্গি আখ্যায়িত করে, ওরা মুসলমান নয়, ইহুদি খ্রিস্টানদের দালাল। ঠিক কিনা জোরে কন? আরো জোরে কন, ঠিক কিনা? আমার আফসোস লাগে, এই মাসের, চলতি মাসের ডিসেম্বরের প্রতিদিন তো সংঘাত হচ্ছে, বাস পোড়ানো হচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে, কতটা বললাম সিরিয়ালে আপনারা প্রতিদিন দেখবেন, আরো দেখছেন, দেখবেন ভবিষ্যৎ। আমি শুধু আপনাদের কাছে জানতে চাই, এই চলতি মাসে চোদ্দ এবং পনেরো তারিখে, চোদ্দ তারিখে যুগান্তরের নিউজ দেখবেন অনলাইনে, আমি দেখেছি চট্টগ্রাম ইউনিভার্সিটিতে দলের মধ্যে কোন দল মারামারি লেগে একজন শহীদ। আস্তাগফিরুল্লাহ কয়, হ নাউজুবিল্লাহ কয়। যারা ইসলামের জন্য জীবন দেয়, যারা আল্লাহ প্রেম, আল্লাহ রসুলের প্রেম অন্তরে কায়েম করেছে, সেই রসুলের সুন্নাহ আর কোরআনের আইন কায়েম করার জন্য জীবন দেয়, তারাই শহীদ হন। ঠিক কিনা আরো জোরে কন? দেশের জন্য জীবন দিলে এটাও তো শহীদ, ঠিক কিনা? আমি জাস্ট আপনাদের কাছে বলতে চাই, মারামারি করে দুজন মারা গেল। কিছুদিন আগে পত্রিকায় দেখলাম ছবি এসেছে, পিকচার এসেছে, একজন, আমি নাম বললাম না, পিস্তল উঁচু করে গুলি করতেছে। আপনারা দেখেন নাই কেউ? দেখেছেন? জুড়ে কন, দেখেছেন তো? কোন মিডিয়ার কাছে এটা গোপন আছে? কোন সরকারের অজানা আছে? কোন বিরোধী দলের অজানা আছে? কোন রাজনৈতিক, কোন অরাজনৈতিক, কোন নিরপেক্ষ লোকের অজানা আছে? কিন্তু সে কোনো জঙ্গি হয় নাই। কেন জঙ্গি হয় নাই? অস্ত্রবাদীর নাম যদি জঙ্গি হয়, এরা কেন জঙ্গি না হয়ে দেশপ্রেমী হয়? জুড়ে কন, ঠিক কিনা? আরে কপাল পোড়া মুসলমান, এখনো ইসলাম কি জিনিস সেটাই বুঝে নাই। এরপর দিন পনেরো তারিখে দেখলাম গাজীপুরে ব্যাংক লুট করে জনতা ব্যাংক ষাট লাখ টাকা নিয়ে গেছে।
কত?
এক লাখ।
এটা লালবাগ মাদ্রাসার ছাত্র নিছে, বড় কাটারার, জামিয়া রহমানিয়ার, নাকি কোন বাংলাদেশের কোন আলেম নিছে, কোন ইমাম সাহেব নিয়েছেন, কোন খতিব সাহেব নিয়েছেন? হ্যাঁ, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে গুলাগুলি হয় কি ওখানের কোন ইমামরা করেছেন? জুড়ে কন্যা ভয় পান নাকি? কোন ইমাম করেছেন, কোন খতিব, কোন মুয়াজ্জিন, কোন মাদ্রাসার ছাত্র? সিলেট শাহজালাল প্রযুক্তি ইউনিভার্সিটিতে গুলাগুলি হয় কি হল দখল হয়, কোন মাদ্রাসার ছাত্র করে? ঢাকা কলেজে মারামারি হয়, কোন মাদ্রাসার ছাত্র করে? ঢাকা ইউনিভার্সিটিতে মারামারি হয়, কোন মাদ্রাসার ছাত্র করেছে? কোন ইমাম সাহেব করেছে? কোন খতিব, কোন মসজিদের মুয়াজ্জিন, কোন শাইখুল হাদিস, কোন মুফাসসির, কোন মুহাদ্দিস? আহারে কপাল পোড়া মুসলমান, আহা আফসোস আক্ষেপ। শুধু আল্লাহর কাছে বলতে চাই, আল্লাহ আমাদের কেউ বলার নাই, কারো কাছে আমাদের বলার কেউ নাই। মুসলমানরা আজকে এত মাজলুম, আন্তর্জাতিক ভাবে নির্যাতনের শিকার মুসলমানেরা, ঠিক কিনা জুড়ে কর? আর কিছু ক্ষমতা লিপ্সু মানুষ কিছু চেয়ারের লোভে, কিছু ক্ষমতার লোভে মুসলমানদের রক্ত চুষে চুষে খাচ্ছে। আল্লাহ আমাদের তোমার কাছে বলার ছাড়া আর কেউ নাই। দাড়ি টুপিওয়ালা মানুষগুলার জঙ্গি বানানো হয়েছে। আজকের এই মাহফিল থেকে যেহেতু একটা প্রশ্ন প্রসঙ্গে এই কথাগুলো আসলো, খুব আবেগে বললাম, আলেমদেরকে শ্রদ্ধা করবেন, ইমামদেরকে শ্রদ্ধা করবেন, মুয়াজ্জিনকে শ্রদ্ধা করবেন, মসজিদের খাদেমকে শ্রদ্ধা করবেন। আল্লাহ পাক চাইলে আপনার জিন্দেগির গুনাহ মাফ করে দিতে পারেন ইনশাআল্লাহ। করবেন না সবাই? আল্লাহুম্মা আমিন। আল্লাহ সবাইকে কবুল আর মঞ্জুর করুক, সবাই কোন আমিন। জাস্ট এটুকুই বললাম, অন্যদিন অন্য কথা বলবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইসলামী রাজনীতি বোঝার তৌফিক দান করুন, আমিন।